Santipur pigeon lovers. বন্ধুরা, আজকে আবারও আমি চলে আসলাম সেই আমাদের শান্তিপুরের কবুতর হাট, পাখির হাট। বন্ধুরা, ঈদের পর কেমন যাচ্ছে পাখির দাম সেটাই তোমাদের আজকে দেখাবো। আর আমাদের হাট এই মূলত বৃহস্পতিবার রবিবার সকাল আটটা থেকে দুপুর বারোটা একটা পর্যন্ত হয়। আর রবিবারের হাটটাই ভালো হাট হয়, সেই হিসেবে রবিবারের হাটেরই ভিডিও আমরা করি, সবসময় কম বেশি করি। আর বৃহস্পতিবারের হাটের ভিডিও আনবো, বন্ধুরা দেখতে পাবেন। চলুন দেখা যাক হাটে গিয়ে কেমন কবুতর আছে। ওই যে দেখছো হাটে আজকে তেমন লোক নেই, তবু দেখা যাক হাটে আজকে কবুতরের দাম কেমন, দেখা যাক। চলুন। খাঁচা রবিদা কেমন আছো?
ভালো।
তারপরে তোমার হাতে কালদমা,
হ্যাঁ, আকিব ভাই নিয়ে এসছে, দেখি।
এই কালদমা দেখাবো তোমাদেরকে। দেখুন কালদমা গুলো,
আকিব ভাই কি দাম বলছে একটু শুনি। আকিব ভাই কি দাম আছে?
চিড়িয়াটাকে বার করে দাও, ভিতরে রাস্তায়
হচ্ছে মা, ভিডিওটা হয়ে যাক, দেখা যাক।
দেখুন
জিরিয়া আছে, কালদম আছে।
জিরিয়াটাকে দিলাম।
দেখুন আসছে ওই বাচ্চাটা লাল জিরে কিন্তু দেখি দেখি এক মিনিট, তাহলে কি হলো?
কিনলাম না, কিনলাম না।
এই পায়রা এখান থেকে নিয়ে যাচ্ছিস মানে?
এই বাইরে আমারই, আমাদেরই বাড়ি।
রাকিব কত আছে?
দেখুন দেখুন, এই এত ছোট ছেলে পায়রা বসে, কত বছর বয়স থেকে পায়রা বসিস তুই? হ্যাঁ, ছোট থেকে তো বয়স কত তোর এখন?
একদম ছোটর দিকে। বারো।
বারো বছর। কত ক বছর আছে পায়রা বসিস? ওদিকে দেখা, কামড়ার পায়রা দেখা।
লজ্জা কোনো ব্যাপার নেই।
আরে ওই বাচ্চা ছেলেটার ভিডিও আসবে আমাদের, এই এই বাচ্চা ছেলের ভিডিও আমাদের চ্যানেলে আসবে বন্ধু, সেটা তোমাদের দেখাবো।
পায়রাটাকে একটু দেখাও।
আবারও দেখাচ্ছে, দেখুন একটু লজ্জা পাচ্ছিল। আর কি পায়রা আছে বাড়িতে? বাড়িতে তোমার কি কি পায়রা আছে?
বাবা কই? তোর বাবা কই?
কালশিরা বাইরে সব।
তোর বাবা কই?
তাই ভিতর কি আছে দেখি।
লোটো লোটো এইটা না, ওইটা ওইটা
ওরে লোটন তো, দেখুন লোটন দেখুন। এই লোটনের দাম কত?
চারশো টাকা।
চারশো টাকা। এত সুন্দর লোটন দেখুন, বাচ্চা ছেলের কাছে ঝুটিটা দেখুন।
অনেকবার
এত কম দামে লোটন বেচে দিচ্ছিস কেন? আর তোর ভিডিও একটা করে আসবো, কোনো অসুবিধা নেই, ঠিক আছে।
এমনি লোটন খুব। হ্যাঁ, জামা কিনে আমি।
অত ফটো
বন্ধুরা দেখুন আজকে কাকা কি দাম চলছে পায়রার? পায়রার কি দাম চলছে? এই জালালি পায়রার জোড়া কত?
জ্বালানি পাড়া জোড়া দুশো টাকা।
দেখুন জালালি পায়রার জোড়া মাত্র দুশো টাকায়। আর এই গিরিবাজ পায়রা,
গিরিবাজ পাড়া হচ্ছে চারশো, পাঁচশো, তিনশো, দুশো, আড়াইশো।
গিরিবাজ পায়রা এখানে সব ধরনেরই পাবেন বন্ধুরা, দেখে শুনে নিলে দু ঘন্টা থেকে সাত ঘন্টা সব রকম কবুতরই ওড়া পাবেন। কাকা ওই লাল কবুতরটা কি কবুতর একটু দেখা দিনি, দেখি কবুতরটা একটু ধরো দেখি লাল কবুতরটা। দেখুন কাকার কাছে একটা লাল ঘোর তোমাদেরকে শখ করে দেখাবো। ঘোরটার দাম কেমন?
দেখুন
কোনটা ঘর ভাই?
ডেনা কি, হ্যাঁ
ওই পাশেরটা কি? ওই পাশেরটা এটা বলছিরা
দেখুন একেবারে ঘোর দমটা দেখুন,
ঘন্টা একশো টাকা হাটে বসে দেবে, ঘন্টা একশো টাকা। আমি বলছি যে কটা আছে নিয়ে আসো,
চোখের আইসটা দেখুন,
ঘন্টা একশো টাকা করে।
সেই সেই চোখ তো না।
এইভাবে এইভাবে মারবো, আবার এইভাবে মারবো।
পাঞ্জাটা দেখুন একেবারে খুশকো পাঞ্জা, আমাদের রাজার ভাইয়ের কথাই।
কটা আছে আমি নেবো।
এটাও ঘোর
কালাটা ঘুর
ছশো টাকা করে ঘোর দিচ্ছে। দেখুন বন্ধুরা, এই এত কম দামে ঘোর একমাত্র শান্তিপুর হাটেই পাবেন। দেখুন পায়রাগুলোর কোয়ালিটি দেখুন,
এই পাঁচশো টাকা ভাঙিয়ে দাও।
চোখের আইস দেখেছেন বন্ধুরা? যারা মুর্শিদাবাদ থেকে দেখছেন, মুর্শিদাবাদেও পাবেন না এত সুন্দর কবুতর এত কম দামে।
আর চাবো না তো,
দেখুন এরও পাঞ্জাটা দেখুন,
চারশো দিলে বড় তাহলে সেই জন্য বললাম আর চাবো না তো, তোমার জন্য আমার আর আশা।
মাত্র। দেখুন বন্ধুরা, এখানে সব ধরনের পাখি পেয়ে যাবেন। পাখিগুলো দেখুন, বদ্যি থেকে শুরু করে। সিরাজ কি দাম? সিরাজের কি দাম? আর শার্টিং, শার্টিং মাত্র দু হাজার টাকায়। শার্টিং গুলো দেখুন, শার্টিং এর জোড়াটা খুব সুন্দর আজকে। দেখুন চলুন এদিকে আসা যাক। বন্ধ করো, বন্ধ। কবুতর ছেড়েছে, কিভাবে মানুষ সব দেখছে ওপর, মানে আমরা দেখতে পাচ্ছি না। এবার লাল শিরা কত? কার কবুতর? দু হাজার টাকা জোড়া। কাজ কি আছে?
আর খাবে আর হাঁকবে,
কতক্ষণ উঠবে? হ্যাঁ এই দাঁড়া দেখি। দেখুন
খাবে দাবে শোবে।
একটা চোখটা দেখুন,
বাইরে আছে এক নম্বর।
এ গ্রেড কোয়ালিটির কবুতর আছে। আমাদের তপনদা বলেছে, শান্তিপুরের বিখ্যাত ব্যবসাদার, কবুতর ব্যবসাদার তপনদা বলে দিয়েছে এ গ্রেড কবুতর। হ্যাঁ, আমরা এখনো তপনদার বাড়ির ভিডিও আনতে পারিনি বন্ধুরা, খুব শিগগিরই নিয়ে চলে আসবো। দেখুন নটটা দেখাই, একদম সেম জোড়া আছে, মাত্র দু হাজার টাকায়।
তো দাম বেশি পাই না।
ভাবলাম ঈদের পরে বাজারে মনে হয় একটু দাম কমাবে, কিন্তু এত দাম পায়রার। দেখুন পায়রার থেকে কিন্তু খাঁচাটা দেখতে সুন্দর বন্ধুরা।
আমার নাম বলিস নে। এই লোকের বাইরে
দেখুন চোখটা দেখুন, চোখের আইস দেখছেন? শান্তিপুরাতে আজকে এত সুন্দর কবুতরের কালেকশন বন্ধুরা, আপনারা দেরি করে এই তপন দা আমাদের শান্তিপুরাতে এক ঘোর ব্যবসাদার, যে ঘোর কবুতর তপনদার কাছেই পাবেন। তপন দা আজকে আজকে একটাও নেই, তা দেখাও কিছু কবুতর তোমার কাছে।
অথচ আজকে নেই।
বন্ধুরা তপনদার কাছে শান্তিপুরে আসলে তোমরা অন্তত দেখা করে দিও। তপনদা যেমন মানুষ ভালো তেমন কবুতর দেয় ভালো।
আজকে সেরা কালেকশন।
এই নটটার দাম কেমন তপনদা? মাত্র চারশো টাকায়। কবুতরটার চোখ দেখুন, আস্তে ডাঁড়া দেখুন। এটা মূলত কি পায়রা তপন দা?
আর গেরোবাজের কল
দেখছেন কড়াসিং পায়রা না হলে এত সুন্দর ডানা হবে না। পাঞ্জাটা দেখুন একটু, এ আবার কি রিং পরানো আছে দেখুন। আর একটা পায়রা দেখাচ্ছি। তখন দা যে ঘোর পায়রা কি আমাদের চ্যানেলে যাবে না? দেখুন এই একটা, এটাও কি নর না মাদি? এটাও নর। দেখুন চোখটা দেখুন বন্ধুরা, চোখের আইসটা দেখুন, একদম সেই পাকিস্তানি পায়রার মতো চোখে লাল দানা। এই কবুতরটার দাম কেমন তপন দা? মাত্র দুশো টাকায়। ভাবতে পারেন যে এত সুন্দর কবুতর দুশো টাকায় পাবেন? তখন দা এত কম দামে পায়রা কি করে দিচ্ছ তুমি? হ্যাঁ, এত কম দামে পায়রা।
কম দামে আসছে, আমাদের কাছেও আসছে, আমরা পাচ্ছি, ওই জন্য কমে দিতে পারছি।
বন্ধুরা শুনতেই পেলেন যে তপন দা কম দামে কিনছে বলেই তো আমাদের কম দামে দিচ্ছে। পায়রা মানুষ এত কম দামে বেচে দিচ্ছে কেন তোমাকে? আমি তো সেটাই বুঝতে পারছি না।
তাদেরও কমে দিই, আমাদেরকেও কমে দিই।
দেখুন বন্ধুরা এই কবুতরটা চোখ দেখুন, আমার একটা পছন্দের কবুতর। কালারটা মূলত পছন্দ করবে না, কিন্তু কবুতরটা সেই।
খেলা খুব চাপ নেই তো, নাহলে খেলা দেখাতাম।
দেখুন বন্ধুরা, ওটা কি মাতাজিরা?
এটা ঘোড়া
দেখুন এই একটা ঘোড়া আছে, বয়স খুবই কম কবুতরটির।
চোখটা দেখুন, একদম হলুদ চোখ, মনে হচ্ছে হলুদ বেটে চোখে রাখা হয়েছে, এতটাই হলুদ।
কাঁচা হলুদ।
হ্যাঁ বন্ধুরা, যারা ভিডিওটা দেখছে আমাদের টুর্নামেন্ট শেষের দিকে, অবশ্যই যারা দূর দিগন্ত থেকে খেলতে চাও আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। বন্ধুরা দেখতেই পাচ্ছ কথাবার্তা চলছে।
ছাদে এসে পড়লো, সেটি খামাগার।
দেবে বলেছে তো।
দেখ বন্ধুরা দেখুন, এখানে কিছু সিরাজি আছে, সুন্দরী আছে,
আবার ফোন করলাম।
কালো মুখী আছে। যাই হোক, ব্যবসাদার নেই, প্রচন্ড রৌদ্র তাপে কিন্তু বসে থাকতে পারিনি, ব্যবসাদারকে দেখতেও পাচ্ছি না। দেখুন এই কাছে একটা কবুতর আছে, খুব সুন্দর কবুতর, কবুতরটি দেখাবো বন্ধুরা।
আর ওই মালটা লাগবে, ওইটা দাম।
তো কালদম দেখলাম, দেখুন
এই নতুন পাড়া খেলে খেলা দেখে নিলি?
আজকে কালদম দুটো কার দেখবো।
বাচ্চা যে বারা খেলবে না সে খেলবেই না,
এই কালদম কার?
বেশি পারে নতুন করে চালাই।
এখন কি আমার হয়ে গেল নাকি কালদম? দেখুন বন্ধুরা, এ তো আমি নিয়েছি বলে আমারই মনে হচ্ছে। কালদম দুটো তোমাদেরকে একটু শখ করে দেখাবো, মালিক নেই তবু শখ করে দেখাচ্ছি। শান্তিপুর মানেই তো আমাদের না, ওই জন্যই এতটা পাওয়ারফুল হয়ে দেখাতে পারছি। দেখুন বন্ধুরা, কবুতরটির দাম অবশ্য স্ক্রিনে দিয়ে দেবো। দেখুন চোখের আইস দেখুন, লেজের দম দেখুন বন্ধুরা, পায়ের নখটা দেখুন। এই কবুতর কার? কালদমার দাম কত দাদা? হ্যালো, কালদমার দাম কত একটু বলুন আপনি। হ্যাঁ, মাত্র তিনশো টাকায় কালদমা, ভাবতে পেরেছেন? তিনশো টাকায় শান্তিপুরাতে কালদমা। দেখেন আবার একটু খাঁচা সমেত তিনশো টাকায় দিয়ে দেবে বলেছে। এই লাল জিরাটা বাদ, দেখুন খাঁচা সমেত তিনশো টাকায় কবুতর শান্তিপুরাতে পেয়ে যাবেন দাদা। এই একটা নর কবুতর দেখুন, এই কবুতরটা কি দাম? মাত্র দেড়শো টাকা বলছে। দেখুন দেড়শো টাকায় এত সুন্দর কবুতর, ভাবা যায় এটা? হ্যাঁ, এ তো দেখে মনে হচ্ছে আমার হাটের কবুতরই সব কিনে নিয়ে চলে যায় আমি। এক দেড়শো টাকা করে করবো না, একটু ঘুরে দেখিয়ে দেবো তোমাদের।
দেখতেই পাচ্ছেন এখানে কিছু বাচ্চা বেলায় হয় ওরা। বন্ধুরা দেখুন এখানে কিছু কবুতর আছে, দেখতেই পাচ্ছেন। টোটালটা দেখিয়ে শেষ করতে পারছি না, ভিডিওটা খুব বড় হয়ে যাচ্ছে। পাখিও এখানে আছে, খাঁচা থেকে শুরু করে সব পাবেন। দেখুন পাখির খাবার থেকে শুরু করে সবই পাবেন, দেখতেই পাচ্ছেন সব ধরনের কালেকশন কালেকশন এখানে পাবেন বন্ধুরা। বন্ধুরা দেখতেই পেলেন যে আমাদের শান্তিপুর কবুতর হাট বৃহস্পতিবার এবং রবিবার বসে। যদি কোনো বন্ধু আসতে চাও তো আমার সঙ্গে যোগাযোগ করে চলে আসতে পারো, চিনতে না পারো আমার কন্ট্যাক্ট নম্বর আমার চ্যানেলে দেওয়া আছে। আর যেসব বন্ধুরা আরো নতুন নতুন ভিডিও আমার চ্যানেলে আসবে, আর হাট ভিজিটও নতুন করবো, বেলডাঙ্গা হাট বলো, বীরনগর হাট বলো, এসব প্রতিটা হাটের ভিডিও আসবে। আর আমাদের রেসের ভিডিও অলরেডি আমাদের চলছে বন্ধুরা, রেস চলছে শান্তিপুর যে পিজন ক্লাবের কবুতর রেসের ভিডিও, সব ভিডিওই পাবেন। আর যারা চ্যানেলটা নতুন দেখছে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছো করো, আর যারা পুরোনো আছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। বন্ধুরা অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।